আসসালামু আলাইকুম। আমরা ছোটবেলা থেকে খরগোশ এবং কচ্ছপের গল্পটা সবাই কিন্তু শুনেছি এবং পড়েছি, এবং এই গল্পটার প্রথম অংশ সম্পর্কে কিন্তু আমরা সবাই অবগত রয়েছি, এবং এই গল্পের যে আরও অংশ রয়েছে এটা কিন্তু আমরা এখন অনেকেই জানি না। আসুন আজকে জেনে নিই। প্রথম অংশে আমরা কি জেনেছি? খরগোশ এবং কচ্ছপের মধ্যে দৌড় প্রতিযোগিতা চলে এবং খরগোশ মাঝ রাস্তায় গিয়ে ঘুমিয়ে পড়ে। সে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়ার কারণে সেখানে ঘুমিয়ে যায় এবং পরবর্তীতে সে ঘুমন্ত অবস্থাতে কচ্ছপ একদম ফিনিশিং লাইন পৌঁছে যায় এবং সে বিজয়ী হয়ে যায়। কচ্ছপ তখন নিজে নিজে চিন্তা করে যে কোনো কিছুর পেছনে লেগে থাকলে অবশ্যই বিজয়ী হওয়া সম্ভব। আর খরগোশ চিন্তা করে যে অতিরিক্ত আত্মবিশ্বাসটাই তার পরাজয়ের মূল কারণ। দ্বিতীয় অংশে কি ঘটেছিল? আবারও খরগোশ এবং কচ্ছপ প্রতিযোগিতায় নামে এবং ওই সময় খরগোশ অনেক সচেতনভাবে চলে এবং তার পুরো শক্তি সামর্থ্য দিয়ে সে এগিয়ে যায় এবং সে বিজয়ী হয়। তখন খরগোশ বুঝেছিল নিজের যতটা শক্তি রয়েছে পুরোপুরিটাই মানে দেওয়ার মাধ্যমে কিন্তু বিজয়ী হওয়া সম্ভব। আর কচ্ছপ তখন বুঝেছিল ধীরে চলা ভালো, তবে যে কোনো কাজে যে গতি রয়েছে সে গতির সাথে ম্যাচ করে চলাটা অনেক জরুরি। গল্পের তৃতীয় পর্যায়ে কি হলো? তারা আবারও প্রতিযোগিতা করার চিন্তা ভাবনা করলো এবং তারা চিন্তা করলো একই রাস্তায় তারা দুইবার প্রতিযোগিতা করে ফেলেছে, এবার রাস্তাটা বদলানো উচিত। তারা অন্য আরেকটা রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু করলো। খরগোশ রীতিমতো দৌড়ে চলে যাচ্ছিল এবং কচ্ছপ বিড়বিড়িয়ে আস্তে আস্তে হাঁটছিল। একটা সময় পরে গিয়ে দেখলো খরগোশ দাঁড়িয়ে আছে, কচ্ছপ যাচ্ছিল। যাওয়ার পরে দেখলো ওইখানে একটা খাল রয়েছে। তো খরগোশ তো খাল পেরোতে পারবে না। কচ্ছপ কি করলো, খরগোশের দিকে তাকালো এবং সে খাল পার হয়ে ফিনিশিং লাইনে পৌঁছে গেল এবং জিতে গেল। এখানে খরগোশ বুঝতে পারলো শুধুমাত্র নিজের শক্তি সামর্থ্যের উপরে নির্ভর করলে জেতা সম্ভব না, পরিস্থিতি এবং বাস্তবতার উপরে নির্ভর করেও অনেক কিছু। আর কচ্ছপ বুঝতে পারলো প্রতিযোগিতায় নামার ক্ষেত্রে বিপরীত পক্ষের দুর্বল পয়েন্টটা খুঁজে বের করা অনেক বেশি জরুরি এবং সে অনুযায়ী পরিকল্পনা করলেই জিতে যাওয়া সম্ভব। গল্পটা কিন্তু এখানে শেষ না, এখানে চতুর্থ একটা অংশ রয়েছে যেখানে খরগোশ এবং কচ্ছপ আবারও দৌড় প্রতিযোগিতা করতে চাইলো, কিন্তু এবার তারা প্রতিযোগী হিসেবে না, সহযোগী হিসেবে দৌড় প্রতিযোগিতা করবে। পুরো রাস্তাটাতে খরগোশ তার কাঁধের উপরে কচ্ছপকে নিয়ে দৌড়ালো এবং যখন খালটা আসলো তখন খালেরটা তো পার হতে পারবে না খরগোশ, এ কারণে কচ্ছপ নেমে গেল এবং খরগোশকে পিঠে নিয়ে তারা ফিনিশিং লাইনে পৌঁছে গেল এবং দুইজনেই একসাথে বিজয়ী হয়ে গেল এবং খুব অল্প সময়ের মধ্যে তারা গেমটাকে শেষ করে ফেলল। এখানে মরাল অফ the স্টোরিটা কি জানেন? ব্যক্তিগত দক্ষতা থাকা অনেক ভালো, কিন্তু দলবদ্ধ হয়ে যখন আপনি ওই একই কাজটা করবেন তখন আপনি যে সফলতাটা অর্জন করবেন এই খুশিটা আপনাকে অনেক বেশি অনুপ্রাণিত করবে। আসলে সত্যিকারের সফলতা অর্জন করা শুধুমাত্র একজন ব্যক্তি সফল হওয়ার ক্ষেত্রে কিন্তু না। যখন আপনি দলবদ্ধভাবে কাজ করবেন এবং সবাই বিজয়ী হাসি হাসবে তখনই আপনি পরিপূর্ণ বা প্রকৃতপক্ষে বিজয়ী হবেন। গল্পটা শুনে আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আর আপনারা এর আগে কি খরগোশ এবং কচ্ছপের গল্পের এবং তৃতীয় এবং চতুর্থ পর্বটা সম্পর্কে জানতেন বা শুনেছেন কখনো কোথাও? যদি শুনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।